Family content B D থেকে আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তর থেকে ভালোবাসা ও অভিনন্দন, লাল গোলাপ শুভেচ্ছা। আসলে আমি আপনাদের এই ফ্যামিলি কন্টেন্ট বিডি এই আইডিটা নূতন খুলে আপনাদের সামনে এসেছি। একটু ভালোবাসা পাবো, ভালোবাসা দিব। মানুষ একা কিছু করতে পারে না, মানুষ কিছু করতে হলে মানুষের সাহায্য বা অন্য কিছু সাহায্য নিতে হয়। মানুষ একা কোনোদিনও বাঁচতে পারে না। যদি তাই হতো তাহলে আল্লাহ রব্বি করিম আদমকে বানিয়ে তাকে মা হাওয়াকে বানাতো না। আল্লাহ পাক যখন দেখলো যে আমার আদম একা বসবাস করতে তার ভালো লাগছে না, সে যেখানেই থাকে একা একা নির্গুম্বি হয়ে বসে থাকে, তাই আল্লাহ পাক মা হাওয়াকে তৈরি করে পাঠালেন যে তার সঙ্গী হিসাবে তার সবসময় পাশে থাকবে। তাই আমিও বলছি, একা মানুষ বাঁচতে পারে না, একা মানুষ কিছুই করতে পারে না। আপনাদের ভালোবাসা পাবো, আপনাদের ভালোবাসা দিব, এটাই। এই আইডিটা হলো আমার ওয়াইফের, সে অসুস্থ থাকার কারণে আমি নিজেই ভয়েস দিয়ে আপনাদের সম্মুখে প্রতিনিয়ত কন্টেন্ট ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। ইনশাআল্লাহ দোয়া করবেন যেন আপনাদের ভালোবাসা পেয়ে সফলতা অর্জন করতে পারি। কারণ অনলাইন জগতে মানুষ আসে স্বপ্ন নিয়ে, হয়তো আল্লাহ পাক কারো স্বপ্ন পূরণ হয়, কারো স্বপ্ন পূরণ হয় না, কিন্তু একা স্বপ্ন পূরণ করা যায়নি। স্বপ্ন পূরণ করতে হলে কারো সাহায্য দরকার। তাই আমি আপনাকে আজকে দেখাবো, আমার এটা হলো রুম, আমি থাকি Mirpur, Dhaka Mirpur D O S S D block, D block Mirpur বারো, মিরপুর বারো ডি ব্লক, ডি ব্লক, এটা আমার রুম, এখানে আমি থাকি। এই আমি প্রতিনিয়ত সকালে যে কাজগুলি করি, কিন্তু দুইটা বাচ্চা থাকার কারণে ভাই পরিষ্কার করে করতে পারছি না। তাই আমার রুমটা আমি আপনাকে দেখাচ্ছি যে এটা আমার রুম, এটা আমার ওয়াইফ প্রতিনিয়ত প্রতি সকালে কাজটা করে থাকেন। তো আমি তার সাহায্যে, তার সহযোগিতা নিয়ে আপনাদের সম্মুখে ভিডিওটা আপলোড করলাম। তো একটা নারী জানে তার সংসার গুছানো, গুছিয়ে রাখা কত পরিশ্রম, একটা পুরুষ জানে না। যদি তাই জানতো তাহলে আল্লাহ পাক পুরুষকে ঘরের জন্য তৈরি করতো, নারীকে বাইরের জন্য। আল্লাহ পাক এজন্য তৈরি করছে যে পুরুষের কাজ হলো বাহিরে, নারীদের কাজ হলো ঘরে। পুরুষ বাহিরে কর্ম করে বাসায় খাবার নিয়ে আসবে এবং নারী ঘর গুছিয়ে সংসারে বাচ্চাদেরকে হেফাজতে রাখবে। এই জন্য আমি আপনাদের সম্মুখে আমার আজকে ভিডিওটা আপলোড করলাম যে আমার ফ্যামিলি নিয়ে, ফ্যামিলি আমার রুম নিয়ে, রুম কিভাবে পরিচর্যা করি, রুম কিভাবে কাজ করি, রুমে কিভাবে আমার রুম কিভাবে থাকি। আমি তো নিজস্ব রুম না, এটা আমি ভাড়া থাকি। ভাড়া বাসায় কতভাবে সাজানো যায় বলেন, কারণ ভাড়াটিয়াদের তো কোনো নির্দিষ্ট টাইম নেই, এখানে দুদিন ওখানে দুদিন, এটাই হলো আমাদের জীবন। এই জীবন নিয়েই আমরা সম্মুখে আপনাদের সামনে হাজির হলাম ভালোবাসা পাওয়ার জন্য। প্লিজ বড় ভাই, বড় বোন, মা বাবা ইত্যাদি যেই হন না কেন সাপোর্ট সাপোর্ট করবেন, কারণ আপনাদের ভালোবাসা না পেলে তো সামনে এগিয়ে যাওয়া যাবে না। মানুষ একটা চেষ্টা করে, চেষ্টা করে যখন নদীতে জাল পাতে, জাল ফালায়, যখন মাছ জালে একটা মাছ ওঠে, চেষ্টা করে আর একটা জাল মারে আর একটা উঠবে। যখন দেখে মানুষ যে না জালে কোনো রকমের মাছ ওঠে না, তখন মনটা এমনি খারাপ হয়ে যায়। তাই আপনাদের ভালোবাসা যদি একটু পাই, ভালোবাসা পেলে হয়তো আরও সামনে ভালো ভালো কিছু নিয়ে আসবো ইনশাআল্লাহ। আমি এটা বলতে পারি, আপনারা ভালোবাসা দিবেন, আমি আপনার ভালোবাসা দিব। এটাই জীবন, অনলাইন জীবনটাই হলো, অনলাইনটাই হলো ভালোবাসা পাওয়া, ভালোবাসা দেওয়া। ইনশাআল্লাহ আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই অবশ্যই ফ্যামিলি কন্টেন্ট বিডি সাপোর্ট করবেন, সবসময় পাশে থাকবেন। এখানে প্রতিনিয়ত ফ্যামিলি নিয়ে ভিডিও হয় এবং রান্না রেসিপি নিয়ে ভিডিও হয় ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেন আপনাদের উসিলা করে আমার মনের আশাগুলি পূরণ করার তৌফিক দান করে, আমিন। তো এই আমি আজকে ঘর গুছানোর পর আমার ওয়াইফে রান্না করার জন্য চেষ্টা করতে আছে। তো রান্না করার জন্য এখানে যা যা নিয়েছে ইনশাআল্লাহ এগুলি আপনার দেখাচ্ছি। তো আসলে আমি তো ভালো কিছু কন্টেন্ট করতে পারি না, কারণ এটা তো সে করে, আর মহিলাদের আইডি যেহেতু আমি আর ভালো কিছু বলতেও পারি না। চেষ্টা করি, কারণ ভাই টাইম জোন তো, টাইমের টাইমের ভিডিও ছাড়তে হয়, টাইম তাই টাইম ওভার হয়ে গেলে সমস্যা হতে পারে।